Ayodhya যুগ যুগ ধরে হিন্দু ধর্মপ্রাণ মানুষের কাছে এ এক পূর্ণ তীর্থভূমি। হ্যাঁ, এই অযোধ্যাতেই ত্রেতা যুগে শ্রী বিষ্ণুদেবের সপ্তম অবতার প্রভু শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশীয় রাজপরিবারে। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্ততীর্থের এক তীর্থ সরযূ নদীর দক্ষিণ তীরে এই অযোধ্যা নগরী। আসুন আমরা আমাদের পূর্ণতীর্থ অযোধ্যা নগরী ঘুরে দেখি। সুপ্রভাত বন্ধুরা, আজকে 3রা জানুয়ারি 2024। আজকে আমি চললাম হচ্ছে সপ্ততীর্থের এক তীর্থ প্রভু শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা নগরী। চলুন। আমি সকাল 11টার সময় কলকাতা স্টেশনে পৌঁছে গেলাম। প্ল্যাটফর্মে ঢুকে দেখি ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমি আমার নির্দিষ্ট সিটে গিয়ে বসে পড়লাম। ঠিক 11টা 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। আমিও বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সামনে এগিয়ে চললাম। এইভাবে প্রায় 15 ঘন্টা ট্রেন জার্নি করে নামলাম। আজ 4 জানুয়ারি, এখন বাজে হচ্ছে সকাল 3:30। এই মুহূর্তে আমি এসে পৌঁছলাম হচ্ছে বারাণসী, কারণ বারাণসী থেকে জম্মু ঘুরিয়ে দিচ্ছে অন্য রুট ধরে, এটা ডাইভার্ট করে দিয়েছে। এই মুহূর্তে আমাদেরকে বারাণসী থেকে ট্রেন চেঞ্জ করে তারপরে যেতে হবে। এনকোয়ারিতে খবর নিলাম, এই মুহূর্তে কোনো গাড়ি নেই, সকাল 9টার আগে কোনোই গাড়ি নেই। কারণ এখান থেকে জম্মু তাওয়াই যাচ্ছে, প্রতাপগড় হয়ে যাবে, কিন্তু প্রতাপগড় থেকে যে গাড়িটা অযোধ্যা ক্যান্টনমেন্ট যাবে সেই গাড়িটা আজকে ক্যান্সেল আছে। এনকোয়ারি থেকে সেরকমই ইনফরমেশন দিল, তাই জন্য এখান থেকে এখন বাসে করে যেতে হবে। আমি বেনারস প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়লাম। বেনারস স্টেশন থেকে বেরিয়েই সামনে বাহাতে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নেব, ওইখান থেকে বাস ধরে সোজা যাব অযোধ্যা। চলুন। এই বাস স্ট্যান্ডটা উত্তরপ্রদেশের সরকারি বাস স্ট্যান্ড। এখান থেকে এই বাসগুলো সরাসরি অযোধ্যা যায়। চলুন বাসে একটা সিট নিয়ে নিন।
এখান থেকে বাসটা ছাড়বে হচ্ছে সকাল 4:30 আর পৌঁছবে হচ্ছে 10:30টায়, মানে 6 ঘন্টা মতন টাইম লাগবে কন্ট্রাক্টর সাহেব আমাকে যেটা জানালেন। আর ভাড়া হচ্ছে 365 টাকা এখান থেকে। নির্দিষ্ট সময় বাস ছাড়ল, কিন্তু দিনের আলো ফুটতেই দেখি চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা, আর বাসের ভেতরে লোকজন তখন ঝিমোচ্ছেন। আমাদের বাসে করে প্রায় 225 কিলোমিটার পথ যেতে হবে। অযোধ্যা নগরীতে ঢোকার আগেই দূর থেকে বিভিন্ন মডেল চোখে পড়ল। ড্রাইভারের থেকে জানতে পারলাম এই রাস্তাটা এখন অনেক চওড়া হয়েছে, অর্থাৎ 4 লেন। আগে এত চওড়া ছিল না। এখন বাজে বেলা 12টা 10। বাস আমাদেরকে নামিয়ে দিল প্রভু শ্রী রামচন্দ্রের জন্মস্থান অযোধ্যা নগরীতে। এটা নতুন রাস্তা তৈরি হয়েছে, এটা রামপথ বলা হচ্ছে। এখান থেকে আবার আমাদেরকে টোটো করে যেতে হবে মেন মন্দিরের কাছে। চলুন এখন যাই। সবার প্রথমে একটা রাতের আস্তানা ঠিক করতে হবে, মানে যেখানে থাকবো আজকে রাত্রেবেলাটা, তারপরে পুরো অযোধ্যা নগরী ঘুরে দেখব। বাস স্ট্যান্ডের কাছ থেকেই 30 টাকা মাথাপিছু ভাড়াতে একটা বিক্রম অটো করে চলে এলাম হনুমানগড়ির কাছে। খোঁজখবর করে উঠলাম বেজ্জি মন্দিরের পাশে এক ধর্মশালাতে। চলুন ঘরটা দেখিয়ে আনি। ঢুকে গিয়ে এরকম ডান দিক বাঁ দিক সব ছোট ছোট ঘর। এই ঢুকে আমার এই হচ্ছে ছোট্ট ঘর, একজন থাকার মতন। পাশে একটা চেয়ার আছে। এটার ভাড়াই হচ্ছে এখানে 300 টাকা। এখন ঠিক বেলা 2টো বাজে, একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমি উঠেছি হচ্ছে এই যে শ্রীরাম প্রতীক নিবাস, এটাতে ঘর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার চলুন, এবার যাব হচ্ছে হনুমানগড়ি। সবাই কিন্তু বলে থাকে এই অযোধ্যা নগরী অর্থাৎ অযোধ্যা ধাম দেখতে হলে সবার প্রথম কিন্তু দর্শন করতে হয় হনুমানগড়ি। চলুন, এই জন্য আমরা কিন্তু প্রথম হনুমানগড়ি দিয়েই আমাদের দর্শন শুরু করব। ধর্মশালা থেকে হেঁটে 10 মিনিটের মধ্যেই হনুমানগড়ি পৌঁছে যাওয়া যায়। যাওয়ার পথেই ডান দিকে বাঁদিকে পুজো দেওয়ার জন্য অনেক ডালার দোকান দেখতে পেলাম। এই হচ্ছে হনুমানগড়ি মন্দিরের প্রবেশদ্বার। আমি আস্তে আস্তে প্রবেশদ্বার দিয়ে এগিয়ে চললাম। প্রায় 76টা সিঁড়ি ভেঙে মূল মন্দিরে পৌঁছতে হবে। আজকে কিন্তু অনেকটাই ভিড় কম দেখছি, অনেকটাই ফাঁকা ফাঁকা, ভালো লাগছে। অনায়াসেই সুন্দরভাবে কিন্তু দর্শন করে আসতে পারবো।
বেশ কিছু ভিড় ঠেলে মূল মন্দিরে পৌঁছে গেলাম। জনশ্রুতি আছে অযোধ্যার প্রহরী হনুদের গড়া এই গড়, অর্থাৎ দুর্গ এই হনুমানগড়ি। বিশাল চত্বরের প্রথম মন্দিরটাতে স্বয়ং হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে। ভেতরে হনুমানজির বাল্যরূপে তার মা অঞ্জনী মাতার কোলে অবস্থান করছেন। সারা মন্দিরের দেয়ালে হনুমান চল্লিশার শ্লোক খোদাই করা আছে। এছাড়াও মন্দিরের দেয়ালে সুন্দর নকশা দেখে অবাক হয়ে গেলাম। গর্ভমন্দিরের সবকটা দরজাই রূপো দিয়ে বাঁধানো। অনেকটাই ভিড় ঠেলে এগিয়ে হনুমানজির দর্শন হলো। ঠিক হনুমানজির মন্দিরের উল্টো দিকেই হচ্ছে হনুমানজির গদ্দি আছে, এটা হচ্ছে হনুমানজির গদ্দি। আর তার পাশেই হচ্ছে রাম, লক্ষ্মণ এবং সীতা মাতার মন্দির আছে। এই মন্দিরের দরজা বন্ধ থাকায় আমরা দেবতার বিগ্রহ দর্শন করতে পারলাম না, তবে মন্দিরটা খুবই সুন্দর লাগলো। এই হনুমানগড়িতে বেশ কিছু উৎসব পালন করা হয়। তার মধ্যে বড় মঙ্গল উৎসব, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার শ্রী হনুমানজি প্রভু শ্রী রামচন্দ্রের সাথে প্রথম দেখা করেছিলেন বলে ধরে নেওয়া হয়। আর সেই কারণেই জ্যৈষ্ঠ মাসের সবকটি মঙ্গলবার অতি শুভ দিন বলে ভক্তরা মনে করে থাকেন। এই উপলক্ষে এই জ্যৈষ্ঠ মাসকে শুভ মাস ধরে নিয়ে সারা মাস ধরে মন্দির চত্বরে কীর্তন এবং ভক্তদের জন্য ভান্ডারার আয়োজন হয়ে থাকে। এছাড়াও হনুমান জয়ন্তী, রামনবমী, দশেরা ও দীপাবলিতে বড় উৎসব পালন করা হয়। এত ভক্তের আগমনে এত কোলাহলের মধ্যেও কিন্তু কিছু ভক্ত এক মনে দেবতার ধ্যান করে চলেছেন। আমিও মন্দির ভালো করে ঘুরে দেখে হনুমানজি এবং প্রভু শ্রী রামচন্দ্র ও মাতা সীতাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম।
জয় শ্রীরাম।
মন্দিরের সামনেই কিন্তু এখানে অনেক ডালার দোকান আছে। এই যে এখানে ফুল বিক্রি হচ্ছে, ওখানে মিষ্টি বিক্রি হচ্ছে। এরকম রাস্তার চারপাশে বড় বড় দোকান রয়েছে, পুজোর জন্য সমস্ত ডালা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখতে যাব হচ্ছে শ্রীরামচন্দ্রের পিতা অর্থাৎ দশরথজির যে মহলটা ছিল সেই মহলটা দেখব।
এই হচ্ছে দশরথ মহল। চলুন ভেতরে ঢুকে দেখে আসি। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে বহু বছরের পুরনো এই বিল্ডিং এখন আবার নতুন করে সারানো চলছে। আমিও ঢুকে পড়লাম প্রধান প্রবেশদ্বার দিয়ে। দ্বিতীয় আরও একটা গেট পেরিয়ে চলে এলাম মূল মন্দির প্রাঙ্গণে। মনে করা হয় ত্রেতাযুগে এই পুরো অঞ্চলটাই রাজা দশরথের প্রাসাদ ছিল, আর এই জায়গাতেই ছিল রাজা দশরথের মহল। মনে করা হয় পরবর্তীকালে প্রাসাদের বিভিন্ন মহলগুলো বিভিন্ন মন্দির হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। এই দশরথ মহলে প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা ছাড়াও অন্যান্য মূর্তিও পূজিত হচ্ছে। মন্দিরে প্রচুর ভক্ত এসেছেন প্রভুকে একটু দর্শন করে প্রণাম জানাতে। মন্দিরের কারুকার্য দেখে আপনিও অবাক হবেন। দশরথ মহলের ঠিক পাশ দিয়েই একটা রাস্তা ঢুকে যাচ্ছে, সেই রাস্তা ধরে এখন যাব হচ্ছে রাজগদ্দি। রাজগদ্দি হচ্ছে শ্রী রামচন্দ্রের যেখানটাতে রাজ্যাভিষেক হয়েছিল সেই জায়গাটা দেখতে। চলুন। এই যে দুটো হাতির মডেল বসানো আছে, এটা হচ্ছে রাজগদ্দির প্রবেশদ্বার। দেখলাম এখানেও মন্দির রিপেয়ারের কাজ চলছে। খুব ভালো লাগছে কিন্তু, অযোধ্যা নগরী নতুনভাবে সেজে উঠছে। ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে, কিন্তু ঢুকতেই জানতে পারলাম এখানে ছবি তোলা যাবে না। এই জায়গাতেই প্রভু শ্রী রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল বলে মনে করা হয়। যতটা পারলাম দেখালাম। ভেতরে একজন রয়েছেন, মেন মহারাজ নেই এখন, তাহলে ওনার সঙ্গে কথা বলে কিছু ব্যবস্থা করার চেষ্টা করতাম। ভেতরে ছবি তুলতে দিল না, একটুখানি যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। চলুন এরপরে যাব হচ্ছে কনক ভবন। এই হচ্ছে কনক ভবন। চলুন ভেতরটা দেখে আসি। বিরাট অঞ্চল জুড়ে এই কনক ভবন। টিকমগড়ের রাজার গড়া এই কনক ভবন। বিরাট এই প্রাসাদের কারুকার্য শুনেছি খুবই সুন্দর। হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম কনক ভবনের অন্দরমহলে।
ঢুকেই অবাক হলাম এই মহলের স্থাপত্য দেখে। এই জন্যই এই মহলের খ্যাতি বিশ্বজোড়া, সেটা বুঝতেই পারলাম। বিদেশি পর্যটকদের কাছেও এই কনক ভবন এক বিশেষ দেখার জায়গা। ঢুকে পড়লাম মূল মন্দিরের কাছে। মন্দিরের ভেতরে কারুকার্য দেখার মতন, মন দিয়ে ভালো করে দেখে নিলাম। চারিদিকে তখন সমস্ত ভক্তরা প্রভু রামচন্দ্রের জয়ধ্বনি দিচ্ছেন। কনক অর্থাৎ সোনা আর ভবন অর্থাৎ ঘর। জানতে পারলাম এখানেই সোনার ঘরের মধ্যে প্রভু শ্রী রামচন্দ্র এবং সীতামাতার সোনার মূর্তি পূজিত হচ্ছে। বিকেলবেলাতে এই মন্দির থেকে সূর্যাস্ত খুব সুন্দর দেখতে লাগে। অযোধ্যা নগরীর আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদেরকে আবারও জানাই, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহী করে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। আমি বেশ কিছুক্ষণ মন্দির চত্বরে ঘুরে বেড়ালাম, খুব ভালো লাগলো এই মন্দির দর্শন করে। এরপরে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম পরের দর্শনীয় জায়গা দেখতে। এরপরে আমরা যাব প্রভু শ্রী রামচন্দ্রের কাছারি বাড়ি দেখতে। চলুন। এই হচ্ছে রামকাছারির প্রবেশদ্বার। চলুন ভেতরটা দর্শন করে আসি। প্রধান প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম। এখানেও দেখলাম মেন মন্দিরের বাইরে মেরামতের কাজ চলছে। মন্দিরের ভেতরে প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা ও ভরতের মূর্তি পূজিত হচ্ছে। জনশ্রুতি আছে, লঙ্কা বিজয়ের পর শ্রী রামচন্দ্র অযোধ্যা নগরীতে ফিরে আসার পর এখানেই ভরতের সঙ্গে প্রথম দেখা হয়েছিল।
इस मंदिर में भगवान प्रभु राम जब बाल्यावस्था में थे, राजकाज कैसे संचालित किया जाता था, मुकदमे कैसे देखे जाते थे, राजघराने में कैसे क्या संचालन होता था, ये बाल अवस्था में ही उनको सिखाया जाता था यहाँ पर। इसीलिए इसका नाम राम कचहरी मंदिर पड़ा है।
बहुत बहुत शुक्रिया। आपका शुभ नाम?
जय श्री हेमंत मिश्रा।
আজ সারাদিন অযোধ্যা নগরীর বিভিন্ন মন্দির ঘুরে জানতে পেরেছি, উত্তরপ্রদেশের সরকারের পক্ষ থেকে অযোধ্যার সব ঐতিহ্যবাহী মন্দিরগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। খুবই ভালো লাগছে আজকের এই অযোধ্যা নগরী দেখে।
যে কটা মন্দির দেখলাম আশপাশে কিন্তু সবকটা হেঁটেই ঘোরা যায়, মানে একদমই কাছাকাছি। হ্যাঁ, যদি পায়ে অসুবিধা থাকে তাহলে একটা টোটো করে নিতে হবে, না হলে অনায়াসেই কিন্তু হেঁটে ঘোরা যায়। এরপরে যাব হচ্ছে সরযূ নদীর রামকি পৌড়ি ঘাটে, ওখানে সন্ধ্যা আরতি দেখব। ওই ছোলা ভাজা কিনে নিলাম, গরম গরম খাচ্ছি, বেশ ভালো। এই বিকেলবেলাটা সলিড ফুড হয়ে যাবে।
सीताराम सीताराम।
একটা টোটো পেয়ে গেলাম, 10 টাকা ভাড়া এখান থেকে একদম রামকি পাউড়ি পর্যন্ত, মোটামুটি 2 কিলোমিটার।
টোটো নতুন তৈরি হওয়া রামপথ ধরে এগিয়ে চলল। কিছুক্ষণ পরেই সরযূ নদীর ধারে রামকি পৌড়ি ঘাটের কাছে টোটো নামিয়ে দিল।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামকি পৌড়িতে। রামকি পৌড়ি ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে যে জায়গাটা, ওই জায়গা থেকে সরযূ নদীর একটা জলের ধারা এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে। কথিত আছে এই জায়গাতেই শ্রী রামচন্দ্রের কিন্তু অন্তিম সমস্ত কাজকর্মগুলো করা হয়েছিল। পুরো অযোধ্যাকে পাল্টে দিয়েছে। এই যে দেখুন সরযূ নদীর ধারে কীরকমভাবে কাজ হচ্ছে। আমাদের হরিদ্বারে যেরকম পুরো লাইন দিয়ে কয়েক কিলোমিটার ঘাট রয়েছে, ঠিক সেরকমই তৈরি করে দেওয়া হচ্ছে এখানে দুদিকে।
দেখলাম যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ এগিয়ে চলছে। বিকেলবেলাতে রামকি পৌড়ি ঘাটের জলের ধারার মাঝখানটাতে ফোয়ারা চালু হয়ে গেল। খুব সুন্দর লাগছে এই রামকি পৌড়ি ঘাটের চত্বর। ঘাটের একধারে Ram Mandir উদ্বোধনের আগেই অনুষ্ঠান করছে এক সংস্থা থেকে। Ram Mandir উদ্বোধন উপলক্ষে সারা অযোধ্যা জুড়েই উৎসব শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অনুষ্ঠান দেখে চলে এলাম সরযূ নদীর ঘাটে আরতি দেখার জন্য। ঠিক সন্ধে 6টায় আরতি শুরু হলো। পাঁচজন পুরোহিত একসঙ্গে দাঁড়িয়ে আরতি করতে থাকলেন।
ঘাটে তখন শত শত দর্শনার্থী বসে আরতি অনুষ্ঠান দেখছেন। আপনাদের জানিয়ে রাখি, এখানে তিনবারে এক একজন পুরোহিত মোট 2200 প্রদীপের অগ্নিশিখা দিয়ে আরতি করে থাকেন। এই জন্য তিনবারে বিভিন্ন ধরনের বিভিন্ন সংখ্যার প্রদীপ দিয়ে এখানে আরতি হয়ে থাকে। এইখানে সন্ধেবেলায় দাঁড়িয়ে আরতি অনুষ্ঠান দেখতে দেখতে মনে এক শান্তি অনুভব করলাম। আজকের এই অযোধ্যা নগরী দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহী করে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। প্রায় 20 থেকে 25 মিনিট আরতি অনুষ্ঠান হওয়ার পর আমরা আরতি শিখার তাপ নিয়ে নিলাম। এই সন্ধেবেলাতে সরযূ নদীর ধারে যে আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে তা ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। এখানে ঘাটে প্রদীপ জ্বালানোর প্রচলন আছে। বিভিন্ন মানুষেরা প্রদীপ জ্বালাচ্ছেন।
আর একটা জায়গায় লেজার শো হওয়ার কথা আছে, এবারে ওইখানে যাই, শুরু হয়ে গেছে বোধহয়। ওই যে দেখুন ওখানটায় লেজার শো চলছে, চলুন দেখে আসি।
রামকি পৌড়ি ঘাট চত্বর তখন আলোতে ঝলমল করছে। লেজারের আলোতে এখানে আমাদের রামায়ণ মহাকাব্যের অনেক কিছু দেখানো হয় বলে শুনেছি, কিন্তু আজ আমি এইটুকুই দেখতে পেলাম। এতেই মনে যতটা আনন্দ তৃপ্তি পেলাম সেটা বুঝিয়ে বলা যাবে না।
আপনারাও একবার চলে আসুন, অযোধ্যা ঘুরে যান, দুটো দিন হাতে সময় নিয়ে আসুন, দেখবেন সমস্ত কিছু দেখা হয়ে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি আশা রাখছি আপনাদেরও খুব ভালো লাগবে।
এরপরে যাব প্রভু শ্রী রামচন্দ্রের নতুন মন্দিরের প্রস্তুতি দেখতে। আবার রামকি পৌড়ি ঘাটের কাছ থেকে টোটো ধরে পৌঁছে গেলাম শ্রী রাম মন্দিরের গেটের কাছে। তখন সন্ধে প্রায় 7:30 মতন বাজে। দেখলাম গেটের সামনে থেকেই মন্দির তৈরির চূড়ান্ত ব্যস্ততা। বড় বড় মেশিনের মাধ্যমে মূল গেটের পাশেই ঢালাইয়ের কাজ চলছে। বিভিন্ন ধরনের মিস্ত্রিরা তাদের নির্দিষ্ট কাজ করে চলেছেন।
আর দেখলাম পাথর কেটে কেটে কত যত্ন করে কত সুন্দর কারুকার্য করা চলছে। ঢুকে পড়লাম মেন গেট দিয়ে। নতুন মন্দিরে ফটোগ্রাফি করতে বিশেষ অনুমতি লাগে, তাই জন্য চললাম মন্দিরের অফিসের উদ্দেশ্যে। চারিদিকে তখন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এই যে বিশাল কর্মযজ্ঞ চলছে, এও দেখার মতন এক জিনিস। আমি এখানে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম, সকাল 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত এখানে সবাই নিজের স্বইচ্ছায় কাজ করে থাকেন। এই যে দীর্ঘ এতক্ষণ ধরে কাজ করা, এটা কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের কাছে সবার শ্রদ্ধা নিবেদন করা। আমি মন্দির কমিটির স্থানীয় অফিস থেকে কথা বলে জানতে পারলাম, আগামীকাল সকাল 10টার পর মন্দির কমিটির প্রধান কার্যালয়ে গিয়ে কথা বলতে হবে। তাই জন্য আরও কিছুক্ষণ কাজকর্ম দেখে ধর্মশালাতে চলে এলাম বিশ্রামের জন্য।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 5ই জানুয়ারি 2023। আজকে সকালবেলায় যাব হচ্ছে অযোধ্যা স্টেশনটা কতটা উন্নত করেছে, কতটা সুন্দর করেছে সেটা দেখতে। চলুন অযোধ্যা স্টেশনটা আগে দেখে আসি। আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা, ভালোভাবে ছবি তোলা যাচ্ছে না, তাই জন্য আগে গিয়ে স্টেশনটা দেখে আসি। সত্যি অযোধ্যা কিন্তু অনেক পাল্টে গেছে। আমি বেশ কিছু বছর আগে একবার এসেছিলাম, তখন একরকম দেখেছি, আর এখন আরেক রকম দেখছি। এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটা হচ্ছে রামপথ নাম দেওয়া হয়েছে। এই রাস্তাটা আগে অনেকটা সরু ছিল, কিন্তু এখন এটা মেন বাস স্ট্যান্ড থেকে একদম টানা সরযূ নদী পর্যন্ত 4 লেনের চওড়া রাস্তা হয়েছে। অনেক ডেভেলপ হয়ে গেছে জায়গাটা। এই হচ্ছে পুরনো অযোধ্যা ধাম স্টেশন, আর পাশেই তৈরি হচ্ছে নতুন স্টেশন। এই যে এইদিকে বিরাট বড়, চলুন একটু দেখে আসি।
এই অযোধ্যা ধাম স্টেশন এখন দেখার মতন হয়েছে। জানতে পারলাম এই স্টেশন দিয়ে প্রতিদিন প্রায় 1 লক্ষ লোক যাওয়া আসা করার মতন পরিকাঠামো করা হয়েছে। থাকছে অত্যাধুনিক যাত্রীনিবাস। যাত্রীদের সুবিধার্থে অনেকগুলো গেট বানানো হয়েছে।
নতুন প্ল্যাটফর্মের ভেতরে ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের সব কাজ চলছে, তাই জন্য ভেতরে অ্যালাউ করলো না। আর 22 তারিখ থেকে তো স্টেশন খুলেই যাচ্ছে, তারপরে সবাই দেখতেও পাবে। আমিও চেষ্টা করব আপনাদেরকে দেখানোর।
আর এরপরে হচ্ছে এই স্টেশন থেকে বেরোনো, বেরিয়ে এই সামনে রাস্তা, এই রাস্তার সামনে কিন্তু টোটো আছে। এখান থেকে ডিস্টেন্স হেঁটে গেলে মিনিট 15, আমি তো হেঁটেই এলাম 15 মিনিট, না হলে এখান থেকে টোটো 10 টাকা ভাড়ায় একদম মন্দিরের গেটের সামনে নিয়ে যাবে।
আর কয়েকদিন বাদেই প্রভু শ্রী রামচন্দ্রের নতুন মন্দির উদ্বোধন হবে, সেই উপলক্ষে
বাইরে থেকে তো প্রচুর লোকজন আসবে, তাদের থাকার মতন অযোধ্যাতে অত হোটেল নেই, তাহলে এত মানুষ থাকবে কোথায়? এই যে দেখছেন, এই রকম বিভিন্ন জায়গায় টেন্ট তৈরি হচ্ছে। আমি এখানে কয়েকটা জায়গাতে টিনের ঘরও তৈরি করে দিয়েছে গভর্নমেন্টের থেকে, কিন্তু আমি সময়ের অভাবের জন্য এতগুলো জায়গা তো ঘুরে তুলতে পারছি না। এই যে দেখুন, এখানে গঙ্গাসাগরের মতন টেম্পোরারি ঘর তৈরি করা হচ্ছে। আমি তো সময়ের অভাবের জন্য এত জায়গা কভার করতে যেতে পারছি না, ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ এরপরে গঙ্গাসাগর যেতে হবে, সময়ের খুব অভাব। মেনলি হচ্ছে কি, আমার আসার মেন হচ্ছে আমাদের যে অযোধ্যাতে পৌঁছতে আবার ফিরে যেতে অযোধ্যার থেকে, তাতেই একটা দিন লস হয়ে যাচ্ছে, 6 6 12 ঘন্টা বাস জার্নি করে, এটা কিন্তু অনেকটা সময় নষ্ট করে দিল। চলুন সামনে দেখি আর কি কি প্রিপারেশন চলছে।
চারিদিকে বিভিন্ন জায়গায় উৎসবের জন্য আয়োজন হয়েছে। আমরা সকাল 10টা বাজার পর মন্দির কমিটির মেন অফিসে যোগাযোগ করে চলে আসলাম নতুন মন্দিরের প্রধান প্রবেশদ্বারে। তখনই দেখতে পেলাম শত শত মানুষ রামলালার বিগ্রহ দর্শন করে বেরিয়ে আসছেন।
প্রভু শ্রী Ram Mandir যাওয়ার আগে ডান হাতে পড়বে হচ্ছে ওবামা Ram Mandir. চলুন ভেতরটা দর্শন করে আসি।
ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। এখানে বিভিন্ন দেবদেবীর সঙ্গে পঞ্চমুণ্ডী মহাদেব পূজিত হচ্ছেন। এরপরে এগিয়ে গেলাম প্রভু শ্রী রামলালাকে দর্শন করব বলে।
মন্দিরে ঢোকার প্রায় 500 মিটার আগেই এই যে ডান দিকে এটা হচ্ছে লকার রুম। এখানে কিন্তু আমাদের ফোন, ক্যামেরা সমস্ত কিছু জমা রেখে তারপরে এই দিকে যেতে হবে মন্দির দর্শনের জন্য।
খ্রিস্টপূর্ব সপ্তম শতক বা তারও অতীত থেকে খ্রিস্টাব্দ চতুর্থ শতকের নানা নিদর্শন মিলেছে প্রভু শ্রী রামচন্দ্রের জন্মভূমিতে। শ্রীরামচন্দ্রের জন্মস্থানে লঙ্কা থেকে আনা 14টি কোষ্ঠী পাথরের থামের ওপর গড়া মন্দির ভেঙে 1528 খ্রিস্টাব্দে গড়ে ওঠে বাবরি মসজিদ। পরবর্তীকালে বিশ্ব হিন্দু পরিষদ ও বিভিন্ন হিন্দু সংগঠনের অনেক আন্দোলন ও আইনি লড়াইয়ে সফলতা পেয়ে আজ ঠিক সেই স্থানেই নতুন Ram Mandir তৈরি হচ্ছে।
জানা যায় এই মন্দির তৈরির জন্য 35 কোটি মানুষ প্রায় 4800 কোটি টাকা দান হিসেবে দিয়েছেন। এই মন্দিরটি শুধুমাত্র পাথরের ওপর পাথর সাজিয়ে তৈরি করা হচ্ছে, ভেতরে কোনো লোহা বা স্টিলের ব্যবহার করা হয়নি। আজকের এই নতুন Ram Mandir ভারতীয় বাস্তুশিল্পের এক বিরাট নিদর্শন রেখে গেল সারা বিশ্বের ভবিষ্যৎ প্রজন্মের কাছে।
দর্শন করে বেরোলাম, খুব ভালো লাগলো, মনে শান্তি পেলাম। এতটা কষ্ট করে এসেছি, চোখে দেখলাম, এইটুকুই আর শান্তি।
আমি ভেতরে ফটোগ্রাফির অনুমতি পাওয়ার জন্য অন্তর থেকে সমস্ত রকমভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি। প্রভু শ্রী রামচন্দ্র যেদিন চাইবেন সেদিন নিশ্চয়ই হবে। এবারে আবার ওবামা রাম মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করলাম।
এটা কিন্তু ভান্ডারার প্রসাদ। বাইরে একটা কাউন্টার আছে, ওখানে একটা স্লিপ নিতে হয়, ওখানে নাম ফোন নাম্বার দিয়ে একটা টোকেন করতে হয়, সেই টোকেনটা নিয়ে এখানে জমা করতে হয়। তাহলে এখানে বেশ ভালো খাবার। চলুন দেখি।
এখানের প্রসাদে অনেক আয়োজন থাকে। আজ এখানেই শেষ করলাম। দুপুর 2টোর শেষ বাস ধরে আমাকে বেনারস পৌঁছে যেতে হবে, কারণ অযোধ্যা ধাম বা অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে অনেক গাড়ি ক্যান্সেল করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় প্রভু শ্রী রামচন্দ্রের জয়।